নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও আছি মোটামুটি, আপনাদের দোয়া আশীর্বাদে ভালোই আছি। তো আজকে বুধবার, সাপ্তাহিক ছুটি আছে আমার। আর যাইতেছি হইতেছে ওই যে রিপোর্টটা পাওয়ার কথা ছিল, ওইটা হয়তো আজকে পাবো, যে দেখি কি অবস্থা কি হয়, যাই এখানে যাওয়ার পরে দেখতে পাবো। আইসা নিয়ে আপনাদের জানাবানি যে কি হইলো কি বলছে, আসি ওখান থেকে দেখে। এখন আমি যাবো, অঙ্কন যাবে, আর মিতু আর হইলো অঞ্জু। যাই হোক যাচ্ছি আমরা। মোবাইলটা নিয়ে যাবো না, বাসায় থাকবে, আমি এসে আবার আপনাদের জানাবো কি অবস্থা।
তো এই যে সবাই বেরোইতাছে,
আজকে টেস্টিং।
তো এই যে সবাই বেরোইতাছে, সাবধানে যায়েন।
আচ্ছা,
আর বর্দা ওনারে বইলে দেখেন, যদি আসে তাহলে নিয়ে আসেন, আসার কথা।
হ্যাঁ বলবো মানে দেখি কি কয়, এইভাবে সামনে।
এই যে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি চলতেছে। তা আজকে কি কি রান্না হইব?
আজকে একটা লাপড়া রান্না করা হবে, তারপরে মাছ দিয়ে একটা শুকত, শাক ভাজি আর একটা মাছের মাথা দিয়ে ডাল। অনেক পদ হয়ে গেল অনুষ্ঠানের মতো। অবশ্য শাকটাও ভেজা ফেলতে হবে, অল্প অনেক দিন ধরে রাখা হয়েছে, নয়তো শাকটা নষ্ট হয়ে যাবে। এর জন্য
অর্ধেক নষ্ট হয়ে গেছে, মানে পলির ভিতরে রাখছিল তো, পলির ভিতরে রেখে ফ্রিজে রাখছিল, অর্ধেক নষ্ট হয়ে গেছে, অর্ধেক ভালো আছে।
ভাবলাম তাহলে ভাজলেই খাওয়া হইব।
তো এটা কি লাবড়ার সবজি কাটা হইতেছে?
গাজর আর বেগুন কেটে নিছি, আর মিষ্টি কুমড়া আছে, আবার আছে পেঁপে, আলু, পটল, এই যে এটা জানি কি,
হুম হুম এটা হলো গিয়া পুরকলও কয়, ধুন্দুলও কয় অনেকে। এই যে এটা হলো গিয়া মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দেওয়া হইব। এখন দেওয়া হয়েছে বেগুন আর গাজর। তো গাজর এগুলা বড় রাখলে গলে না, নাকি এত ছোট করে দেওয়া লাগে?
গাজর বেশি গলতে চায় না, ছোট করে দিলেই ভালো, কারণ সিদ্ধ হইলেই তো হইব, বুঝো নাই?
হুম
মানে ছোট করে দিলে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
হুম করো। তো এই যে তরকারি কাটা শেষ, এটা লাবড়ার জন্য সবকিছু কাটা হয়ে গেছে। এখানে সবজি, এখানে কি কি তাহলে সবজি দিলে লাবড়ার জন্য?
পেঁপে, বেগুন, আলু, গাজর, পটল দিছি, মিষ্টি লাউ, আর কি দিছি,
যা আছে আর কি সবজি, সব সবজি মিক্স মিক্স কইরা লাবড়া।
হ্যাঁ সব দিছি।
আর এটা হইতাছে যে শুকতের জন্য আর কি পুরকল, এটা নিতেছে। এটা কি মাছ দিয়া করবা? বড় মাছ, রুই মাছ।
রুই মাছ,
ছোট মাছ থাকলে ভাল লাগে, ছোট মাছ নাইকা যাই হোক।
ছোট মাছ তো নাই।
আর শাক কি যেডি
না, শাক ধুয়ে রেখে
শাক দিয়ে রেখে আইছে।
ওটা কাটো।
তাহলে এই আর মাছ ভিজিয়ে রাখছে ডাল রান্না করার জন্য। তো রান্না টান্না করুক, তখন আবার দেখাই।
এই পাশে আমি শাকগুলো ধুয়ে কেটে নিছি, সবজিগুলোও ধুয়ে নিছি, নাবলার সঙ্গে সবজি আর কি। আর এই পাশে আছে যে শুক্তোর সবজি, সব সবজি ধুয়ে কেটে নিছি একদম। এখন রান্না করে নিব। এই যে কড়াই বসিয়ে নিছি। এই পাশে আমি সব সবজিগুলো দিয়ে নিছি, সম্বার দিয়ে হলুদ দিয়ে নিছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই যে এই পাশে ডালটাও বসিয়ে নিছি। এই পাশে আমার সব সবজি গইলা গেছে আর কি। আমি যা একটু রান্না করে নামিয়ে নিব, নাবড়ার প্রায় শেষ। এইদিকে আমার ডালটাও গইলা গেছে। মাছের মাথা দিয়ে ডাল রান্না করার জন্য এই যে মাথাগুলো নিয়ে নিছি, ভালো করে মাইখে এখন ভেজে নিব। আমার লাবড়া রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। তো এই পাশে মাছগুলো ভাজি করে নিতেছি ডাল রান্না করার জন্য। রান্না কি হালাইছে
কে?
এই মাছ, এই আবার আদা ফ্রিজ আসছিল না, এর জন্য ফুটছে। চুলার পর তেল ছিটিয়ে দিয়েছে।
শৈলে যায় নাই।
শরীরে তো যাইবই, এত জমা ছিটাইছে মনে থাকে। এখন এই মাছটি এই তেলের মধ্যে রেখে মানে ঢেলে দিব।
দাও। জাল অন্যাগো একটু ঘন অন্যাগো।
তো এই পাশে শাকগুলো দিয়ে নিচ্ছি, ভাজি করে নিব। তো এই পাশে আমার ডাল রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমার শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব। তো শুক্তো রান্না করার জন্য মাছগুলো ভেজে নিতেছি। তো শুক্তো রান্না করার জন্য মাছগুলো নামিয়ে নিছি, তারপর সব সবজিগুলো দিয়ে নিছি, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি, এখন ঢেকে দিব। তো এই পাশে আমার শুক্তো রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে দুধ জাল দিয়ে নিতেছি। আমার আজকের মতো সব কিছু রান্না করা শেষ। এখানে শাক ভাজি আছে, শুক্তো রান্না করে নিছি, লাবড়া আছে, আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল। তো সব কিছু রান্না করা শেষ আজকের মতো।
তো দুপুরে খাইতে বসে পড়ছি, দুপুরে খাইতে বসছি, কিন্তু এখন আর দুপুর নাই, হয়ে গেছে বিকেল 4:30 বাজে। খাওয়া দাওয়া মানে সকালবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুম আসছিলাম, আবার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। রান্না করছে, এটা হইতেছে সবজি দিয়ে একটা লাবড়া করছে, শাক ভাজি আছে, পুরকল দিয়ে একটা মাছের শুকত আছে, আর আর কি আছে, ডাল, আর একটা ডাল মাছের মাথা। আর অঙ্কনটা এখনো আসে নাই, এর জন্য একা একাই খাইতেছি। লাবড়াটা খুব স্বাদ হয়েছে।
কেমন করলা কে? তোমার মুখ দেখে তো লাবড়া তো মিষ্টি মিষ্টি থাকে।
মিডিয়া মিডিয়া নাকি মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি যেমন একটু বেশি হয়েছে।
অবশ্য লাবড়া তার এমনিতে মিষ্টি হয় না, মিষ্টি না দিলে
পরিমাণটা একটু বেশি হয়েছে আর কি। এমনিতে ভালো হয়েছে খাইতে, কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি।
একটু বেশি। যাই হোক, লাবড়া মিষ্টি মিষ্টি হলেও ভালোই লাগে।
আগে নিমন্ত্রণে গেলে খালি নাবড়া দিয়ে ভাত খাইতাম।
এক সময় তো ছোট আসলে তাইতে, এখন তো বড় হয়েছে, এখন তো ব্যাগ কিছুই খাও।
মানে নাবড়া বেশি ভালো লাগে না, অন্যগুলোই ভালো লাগে। চচ্চড়ি আগে খাইতাম না, ঝাল লাগতো।
চচ্চড়িটা ভালো লাগে।
এখন নিমন্ত্রণে গেলে কই যে চচ্চড়ি একটু বেশি করে দিও।
আমারও চচ্চড়িটা খুব ভালো লাগে। অবশ্য আমার চচ্চড়ি কেমনি শুকোতে ডাল দেয় না, শুক্তো ডাল দেয়, তারপরে চচ্চড়ি দিয়ে মেখে খাইতে বেশি ভালো লাগে। দুইটা মিক্সার করে খাইতে ঝালটাও কম লাগে, খাইতেও স্বাদ।
আজকে হইলো কি আইলা যাইলা খাবার, নিরামিষ মাছ সবই আছে। আগে লাবড়া খেয়ে নিলাম, এখন আবার খাইতেছি হইলো যে পুঁই শাক রান্না করছে পেঁয়াজ দিয়ে, এর জন্য আর কি পরে নেওয়া। এরপরে যাবো আবার মাছের আইটেমে, মানে কোনো ঠিক ঠিকানা নাই খাবারের।
এলে এলে যে লাটপা ইঙ্কি উঙ্কি নে।
এলে দিলে খাবার এক পেটে যায়, সব এক জায়গায় থাকবো। যদি এরকম আলাদা আলাদা রুম থাকতো তাইলে অনেক যে কি করো না, রাস্তাঘাট পরিষ্কার করে রুম এটা তালা দিয়ে থুয়ে তারপরে আবার খাও না।
নয়তো এক রুমে যাইতো গা ব্যক্তি, আবার যায় না ঝগড়া শুরু করবো, এটা আমার রুম, কু করবো না, এনে আমি এসি।
শাক কেমন হয়েছে?
ভালো হয়েছে শাক।
তাহলে খেয়ে নাও।
মাছের কাটা খুব বেঁচে খাওয়া কষ্ট।
বেসে দেন নাকি আরেকজন লাগবো।
আমি হলে আমার নাকি একটু ভালো হয়েছে। মাছের কাটা করতে পয়সা দিত, আমি খাইতাম।
তাহলে নিয়ে হোগা যাও। হ্যাঁ, খালি মাছের কাটা বেছে দিব, তাতে আর কি সমস্যা, দিব নি। তাহলে শুকত কেমন আছে তাই কও।
ভালো হয়েছে।
দেখে কি খালি ভালো হয়েছে, কোনটাই লবণ কম বেশি হয় নাই।
কই রাঁধছে কোন যাবো না। যাই হোক, খাইতে খাইতে খাবারের শেষ পর্যায়ে চলে আসলাম।
দুঃখজনক ব্যাপার।
দুঃখজনক একটা ব্যাপার, খাইতে ভালো লাগে। যাই হোক, রান্না বান্না ভালো হয়েছে আজকে, মাছের ডালটা অনেক ভালো হয়েছে। আর খাবার দাবার আর বড় করবো না, তখন রাত হোক, তারপর আবার দেখাবো।
তাহলে ওই যে দেখতেই পাবেন ভিডিওতে গেছিলাম আমরা, যে আসলাম, ভক্ত আসছিল এখানে, তো সেটাও ভক্তর ভিডিওতেও দেখতে পাবেন, ভিডিও করে নিয়ে গেছে। আর আমি তো মোবাইল নিয়ে গেছিলাম না, আমি অঙ্কন অঙ্কনের মা গেছিলাম, যে ঘুরে আসলাম। ডাক্তারের সাথে কথা বললাম 11টার দিকে, ডাক্তার ফোন দিছিল হোয়াটসঅ্যাপে, সবকিছু বললো। সবকিছু বললো বলতে কি কি বললো একটু বলি আপনাদের। সেটা হলো শনিবারের দিকে কেমন শুরু করবে বলছে, কেমন দিতে হবে, কেমন জন্য কি কি প্রিপারেশন আছে সেগুলো বলে দিছে। প্রিপারেশন হইলো রোগীকে একটু মনোবল শক্ত করার জন্য, ঠিকঠাক মতো খাবার যতটুকু খাইতে পারে খাওয়ার জন্য। আর খাবার দাবারে তেমন কোনো বিধি নিষেধ নাই, ওই আপাতত গরম দুধ টুধ খাইতেছে না। আর হইলো মোটা আঁশ জাতীয় যে খাবারগুলো আছে, যে জাম্বুরা টাম্বুরা আম টাম এগুলো খাইতেছে না আপাতত। তো যাই হোক, এগুলো হয়তো দিবে আস্তে আস্তে সবই খাইতে দিবে। আর ডিম হইলো কুসুম ছাড়া খালি সাদা অংশটা খাইতেছে। আর এমনি নর্মালি ঝাল টাল ছাড়া ভাজা পোড়া তো একদমই না, ঝাল টাল ছাড়া খালি শুকত জাতীয় যে সবজি দিয়ে শুকতের মতো করে একটা শুক্তো যেটা বলেন আর কি, ওইটা, আর একটু নরম টাইপের ভাত এগুলো খাইতেছে। এইগুলো রোগীর খাওয়া দাওয়া যা আছে এগুলো গেল। আর শুক্রবারের জন্য একটা ওষুধ দিছে, যেহেতু শনিবারে কেমন দিব, তিনটে ওষুধ দিছে আর কি, ওগুলোও নিছে, খেতে থাকবো।
আর কেমোর খরচা জিগাইছিলাম, যেহেতু টাকা পয়সার ব্যাপার জোগাইতে হবে, এই জন্য জিগাইছিলাম যে কত করে খরচা, কারণ আমরা যারা এরকম মানুষ আছি না জানলে মনের ভিতরে একটা ই লাগে যে কত খরচা করবো কিংবা কি যাবো যেহেতু ওই হাসপাতালে। তো উনি আমাদের বলছে যে আপাতত ধরেন 25-26 হাজার টাকা পার কেমোতে প্লাস মাইনাস হইতে পারে। সেটা যদি মেডিসিন চেঞ্জ করা লাগে তাহলে হয়তো টাকার অ্যামাউন্ট বাড়তেও পারে, আবার টাকার অ্যামাউন্ট কমতেও পারে। সেটা হলো রোগীর কন্ডিশনের উপরে নির্ভর করবে যে কেমন কি করবে। এটা ডাক্তারের এই দুইটা ইনজেকশন, যেটা কেমন ইনজেকশন আর কিছু মেডিসিন আর সিট ভাড়া সহ আপাতত একটা ধারণা দিছে। আর কেমন নেওয়া লাগবে হলো 8টা, টোটাল 8টা, 6টা থেকে 8টা বলছে আর কি, যে 6 থেকে 8টা কেমন হয়তো তারা দিবে, এরকম একটা প্রিপারেশন থাকতে হবে। আর বলছে যে প্রথম 28 দিনের মধ্যে 3টা কেমো দিবে, এই 3টাই তারা মানে 7 দিন অন্তর অন্তর দিবে, একটা দেওয়ার পরে আবার 7 দিন পরে আরেকটা ডেট দিয়ে দিব। এর মধ্যে এরা এই 3টার মধ্যে আর কি অবজারভেশন করবো যে রোগীর কি পরিস্থিতিতে যাইতেছে, ভালো না খারাপ, তার উপরে নির্ভর করে সামনেও আরো পদক্ষেপ নিব, চলতে থাকবো এভাবে। আর আপাতত ইন্ডিয়াতে কি আমরা বলি, আমরা হয়তো দুই একটা ভিডিওতে বলছিলাম যে ইন্ডিয়াতে যাব, অনেকে হয়তো কমেন্টস করছেন যে ইন্ডিয়াতেই যাও, ইন্ডিয়াই ভালো। আসলে ভালো মন্দ এগুলো নিয়ে এখন আর চিন্তা ভাবনা করতেছি না, আর আমরা নিজের ইচ্ছাতেও কোনো হানে যাইতে চাইতেছি না। আমরা যেহেতু তো বলছি যে সীমার ভিতরেই থাকতে চাই সবসময়। ডাক্তার যে পর্যন্ত বলবে যে না, আমাদের ডাক্তার এখানে সে আশ্বাস দিছে যে আপনারা কেমোথেরাপিটা নেন ভালো হবে, আমরা কেমোই নিতেছি। ডাক্তার যে পর্যন্ত বলবে যে না আমরা এখানে হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা দৌড়াবো না। তখন এক ডাক্তারই আমাদের বলছিল যে হয়তোবা আপনাদের ইন্ডিয়ায়ও যাওয়া লাগতে পারে, আপনারা প্রিপারেশন নেন। এই জন্য আমরা পাসপোর্ট টাসপোর্টের জন্য প্রিপারেশন নিতেছিলাম সবকিছুই। এখনও আর কি পাসপোর্টের জন্যই প্রিপারেশনে আছি, ওগুলো কোনো স্টপে নেই, সবকিছু কাজ কাম চলতেছে। কিন্তু এখন উনি বলছে যে আপনারা কেমোটা নেন, কেমো নিলে একটা আশা হয়তো বা হবে। তো আমরা দুইটা কেমো দেওয়ার পরে আমাদের ডিটেলস বলতে পারবে কিরকম কি। আমরা তো এখানে আছি, বললাম ঠিক আছে চিকিৎসা নেন। তাহলে অযথা একজন মানুষকে খালি বললেই তো হবে না যে আপনারা ইন্ডিয়ার দিকে দরবার বানছেন, ইন্ডিয়ার চিকিৎসা ভালো বাংলাদেশের ভালো না, এটা তো আমি মোটেও কখনো বলি নাই। আসলে এখন এগুলো নিয়ে কথা বলারও সময় না।
সবকিছুই তাদের উপরে নির্ভর করে। আমি সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা তো আর বুঝবো না যে কোথায় কি ভালো মন্দ। যাই হোক, এতটুকু ছিল। আরো কিছু প্রশ্ন ছিল, সংক্ষেপে একটু একটু বলে দিই। বাড়িতে ঘরটা পাকা করি না, এটা অনেকে বলছেন। আসলে আমাদের এইবার ঈদের মধ্যে ঘরটা পাকা করার ইচ্ছাই ছিল যে ঘরটা পাকা করি, তারপরে একটা একটা করে কাজ শেষ করি। তো যাই হোক, কোনো কারণে আমরা সেটা পারতাছি না আপাতত। দেখি এরপরে চেষ্টা করবো আমরা, আমাদের একটু সময় লাগবে, চেষ্টা করবো নাকি কও?
হ্যাঁ, এখন তো টাইলস করা সম্ভব না।
হ্যাঁ, চাই।
মোটামুটি নিজে মেয়ে যেটা ভাবছে যে মানে এমনিতেই একটু নেট ফিনিশিং করে রাখার আর কি, সেটার জন্য একটু সময় লাগবে, দেখি।
আর বাড়িতে গাছগুলো কাটছিল কেন প্রশ্ন করছিলেন যে গাছ কাটার কি দরকার পড়লো। গাছটা কাটছিল আর গাছ আগে বিক্রি করছিল। বাড়িতে অনেক ছায়া পড়ে তো দেখা যায় যে রোদ্রে।
ধান চাল শুকায় না আর কি, ধান টান দুয়ারে দিয়ে রাখলে ওই দেখা যাইতেছে সকালবেলায় রোদ আসতে আসতে দুয়ারে 12টা বেজে যায়।
হ্যাঁ,
আবার বিকেলবেলায় ওই যে ওই পাশে দেখছেন মন্দির আছে একটা, মন্দিরের ছায়া আসে, আবার দেখা যায় যে 2টার পরে থেকে ওইটার ছায়া শুরু হয়। তো ওই 2-3 ঘন্টা শুধু রোদ থাকে দুয়ারে। এর জন্য ভাবছি যে মানে পুরাতন যে গাছগুলো আছে আর কি, যেগুলো মানে আম গাছ তো দেখছেন অনেকগুলো আছে, ওর মধ্যে আমাদের একটা গাছের আম শুধু খাওয়া যায়, আর আম গাছ যে জাম আছে ওগুলা ভালো না। এর জন্য ভাবছি যে তাহলে পুরাতন গাছগুলো কেটে ফেলি, কেটে ফেলে যদি সম্ভব হয় ওই পাশে কিছু মাটি টাটি ফেলি, আবার নতুন চারা ভালো মানের চারা যাতে বুনে দেওয়া যায়। এর জন্য আর কি পুরাতন গাছগুলা মানে যেগুলো দরকার না ওই গাছগুলো আর কি কেটে ফেলানো হয়েছে।
তো ওই যে সবকিছু তো বললোই অপু, এই পর্যন্তই। আর আরো কিছু জিজ্ঞাসা থাকলে বললেন, আমরাও বলবো। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন। শুভকামনা রইল সকলের জন্য।